এই মাথাটা দিয়েছেন আমার মালিক। আল্লাহ বলি, গোলাম, তোর হাত আমি আল্লাহ কোন শব্দের মাধ্যমে বানাইছি, তোর পাটা আমি আল্লাহ কোন শব্দের মাধ্যমে বানাইছি, তোর গোটা দেহটা আমি আল্লাহ কোন শব্দের মাধ্যমে বানাইছি, কিন্তু তোর কপালটা যখন আমি আল্লাহ বানাইব, এই কপালটা আমি আল্লাহ কোন শব্দের মাধ্যমে বানাই নাই, আমি আল্লাহ কুদরতি হাতের ছোঁয়া দিয়ে আমি আল্লাহ বানাইছি। কেন বানাইছি জানো? কারণ বান্দাই কপালটা আমি মালিক, আমি আল্লাহর কুদরতি পায়ে ঠেকাইয়া দিবা। ও গোলাম, কিসের তাড়নায় কার পিছে ঘুরতে সরে বান্দা? এরে আল্লাহর গোলাম, তাকাইয়া দেখো বান্দা, তুমি খাবার খাও, তোমার খাবারের পরে যেই ঝুটা হয়, তোমার মাছের কাটা হয়, তোমার গোশতের হাড্ডিটা হয়। এরে আল্লাহর বান্দা, তুমি খাবার দিয়েছে তোমার সন্তানকে, খাবারের ঝোল বেশি হয়ে গেছে, সন্তান খেতে পারে নাই, ওই সন্তানের ওই খাবার, ওই কাটা, ওই হাড্ডিগুলো তুমি তোমার কুকুরকে দিলা, ওই কুকুর তোমার ওই আইট আটিয়া তোমার ঝুটাগুলো খাইয়া, বান্দা তুমি রাতের বেলায় যখন ঘুমাইয়া গেছো, গ্রাম দেশের বাড়ি, নিশির মধ্যে পানির ফোঁটাগুলো তোমার চালের মধ্যে পড়তেছে, ভয় লাগতেছে, কিভাবে বাহিরে গিয়া তুমি পেশাব করবা? দরজাটা যখন খুলেছো বাহিরে গিয়া পেশাব করবা, তাকাইয়া দেখো তোমার দরজার সামনে তোমার ওই কুকুরটা হাজির, ওই কুকুরটা দাঁড়াইয়া আছে। কুকুরটা যেন তোমার পাশে গেছিয়া আওয়াজ করে বলতেছে, মালিক, আমি বলতেছি, ও কুকুর, তুই কি ঘুমাও নাই? কুকুরটা যেন ঢেকে বলে, রে মালিক, আপনি আমারে নুন খাওয়াইছেন, আপনি আমারে খাবার খাওয়াইছে, কি করিয়া আমি আপনার কাজ না করে থাকতে পারি? রাতে আপনি ঘুমাইছেন, আপনার ঘরে চোর আসতে পারে, ডাকাত আসতে পারে। এরে আল্লাহর গোলাম, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ বলে মানুষ সব চাইতে নিমক হারাম। এরে আল্লাহর গোলাম, আমার ওই আল্লাহকে কি করিয়া ভুলিয়া গেলা? এই আল্লাহ তোমার জন্য এত উন্নত খাবার, নদীতে মাছ দিলেন, নদীর পাশে গাছ, গাছের মধ্যে সুন্দর ফল, ওই গাছের মাথায় ডাব, তার মধ্যে শরবত, আর আখের মধ্যে দিলেন শরবত। এত খাবার আমার মালিক দিল, ও গোলাম, কি করিয়া ওই আল্লাহকে ভুলিয়া গেলাম। ওই আল্লাহ ছাড়া অন্য কার সামনে কিভাবে এই মাথাটা নত করতে পারো, কিভাবে আল্লাহ ছাড়া অন্যের সামনে সেজদা করতে পারো? ওই একমাত্র আল্লাহকেই সেজদা করবা, আল্লাহর কাছেই চাইবা, ও মালিক তুমি মাফ করিয়া দাও, আয় আল্লাহ তোমার গোলাম বানাইয়া নাও। এরে নবীর আশিক উম্মতের দল, যেমন তাকাইয়া দেখো রাজার বাগী পীর সাহেবের এক মুরিদ, এক আল্লাহর বান্দা মুরিদ, ঢাকায় এক মাদ্রাসায় এক আল্লাহর বান্দা এক মাদ্রাসার সাথে তার সম্পর্ক, তার কয়েকটা ছেলে মাদ্রাসায় পড়ে। ওই লোকের এক আত্মীয় রাজার বাগির মুরিদ, ওই আল্লাহর বান্দা মাদ্রাসাকে এত মহব্বত করে, একটা কাঁঠাল গাছ কাটিয়া মাদ্রাসায় অনেকগুলো টেবিল বানায় দিয়েছে। ওই আল্লাহর বান্দার যেই আত্মীয় রাজার বাগির মুরিদ, লোকটা যখন ইন্তেকাল করলো, তখন আত্মীয় স্বজনেরা তার নিজস্ব জায়গায় দাফন করবে ঢাকার মধ্যে। কিন্তু রাজার বাগের লোকেরা বলে, না না, আমরা তাকে একটু সওয়াল জবাব করায়া পীর সাহেবের কাছে নিয়ে যাই। কই কথা কয় না, সওয়াল জবাব কোনে হইব? কথা কয় না। পীর সাহেবের দরবারে নিয়ে যাবে, কোনোভাবেই রাখতে পারে নাই, পুলিশ দিয়া তাকে নিয়ে গেছে। পুলিশ বাহিনী দিয়া রাজার বাগের দরবারে নিয়ে যায়। এবার আত্মীয় স্বজনেরা চিন্তা করছে, যেহেতু আমাদের কথা না মানিয়া নিয়ে গেছো, আমাদের এলাকায় দাফন করতেও দিব না, এবার দাফন করতে দেয় না। পুলিশেরা আবার জোর করিয়া তাকে দাফন করেছে। রাজার বাগ যখন নিয়ে গেছো সওয়াল জবাব, তো ওখানেই দাফন করো, কিন্তু না, তারা জোর করে এলাকায় দাফন করছে। এরপরের যেই ঘটনা, যেই লোকটা যার আত্মীয় রাজার বাগের মুরিদ, সে তো বাধা দিয়েছে এই কার্যক্রমে, কারণ সে দাওয়াত ও তাবলীগের এক সাথী ছিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক, দাওয়াত ও তাবলীগের নেসবতে ছিলেন, সন্তানগুলো মাদ্রাসায় পড়ে। ওই লোকটা একদিন বলতেছে, হুজুর আমি মসজিদে দাওয়াত ও তাবলীগের এক মেহনতে ছিলাম, হঠাৎ করে একটা ফোন আমার কাছে আসছে, খুলনা থেকে ফোন আসছে, আমারে বলতেছে আপনি কোথায়? তো লোকটা খুব সরল মনে বলতেছে আমি মসজিদের মধ্যে আছি, একটু বাহিরে আসেন, কথা আছে। বাহিরে আসা মাত্রই তাকে হ্যান্ডকাপ পরায়া জেলখানায় নিয়ে গেছে।
মামলা কি?
মামলা কি?
মানুষ পাচারের মামলা।
মানুষ পাচারের মামলা।
কিসের মামলা?
কিসের মামলা?
দেখেন না হুজুররা জিন্দিগিতে ককটেল দেখে নাই, সেই হুজুরের বিরুদ্ধে কিসের মামলা?
দেখেন না, হুজুররা জিন্দিগিতে ককটেল দেখে নাই, সেই হুজুরের বিরুদ্ধে কিসের মামলা?
কথা কন না কেন?
কথা কন না কেন?
আব্দুর রহিম আল মাদানী সাহেব বলতেছে, জিন্দিগিতে আমি ককটেল দেখলাম না, কিন্তু আমার বিরুদ্ধে মামলা হলো ককটেল ফুটাইছি, এই মামলা দিয়া দিছি।
আব্দুর রহিম আল মাদানী সাহেব বলতেছে, জিন্দিগিতে আমি ককটেল দেখলাম না, কিন্তু আমার বিরুদ্ধে মামলা হলো ককটেল ফুটাইছি, এই মামলা দিয়ে দিছি।
তো তাকে নিয়ে গেছে খুলনায়, সেখান থেকে কোন রকম ছুটে আসছে।
তো তাকে নিয়ে গেছে খুলনায়, সেখান থেকে কোন রকম ছুটে আসছে।
এরপরে আবার আরেকটা মামলা হয়ে গেছে সেই সীতাকুণ্ড এলাকায়, সেখান থেকে কোন রকম ছাড়া পাইছে।
এরপরে আবার আরেকটা মামলা হয়ে গেছে সেই সীতাকুণ্ড এলাকায়, সেখান থেকে কোন রকম ছাড়া পাইছে।
আবার আরেকটা মামলা।
আবার আরেকটা মামলা।
খবর নিয়ে দেখা গেল রাজার বাগের পীর সাহেব বলছে ওর মামলা থেকে যেন খালাস না পায়, একটার পর একটা লাগায় রাখবি।
খবর নিয়ে দেখা গেল রাজার বাগের পীর সাহেব বলছে ওর মামলা থেকে যেন খালাস না পায়, একটার পর একটা লাগায় রাখবি।
নাউজুবিল্লাহ, আরো আসতে বলেন।
নাউজুবিল্লাহ, আরো আসতে বলেন।
আল্লাহ তাআলা বলেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, কিছু মানুষ আছে শয়তান, শয়তান জিন থেকে এবং শয়তান মানুষ থেকে আমার নবীকে আল্লাহ পানা চাইতে বলেছে।
আল্লাহ তাআলা বলেন মিনাল জিন্নাতি নাস, কিছু মানুষ আছে শয়তান, শয়তান জিন থেকে এবং শয়তান মানুষ থেকে আমার নবীকে আল্লাহ পানা চাইতে বলেছে।
এরে বান্দা, আল্লাহওয়ালার নামে ভণ্ডের অভাব নাই, এই দুনিয়ায় আল্লাহওয়ালার নামে ভণ্ডের অভাব নাই রে বান্দা।
এরে বান্দা, আল্লাহওয়ালার নামে ভণ্ডের অভাব নাই, এই দুনিয়ায় আল্লাহওয়ালার নামে ভণ্ডের অভাব নাই রে বান্দা।
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহওয়ালা যারা হবে, আল্লাহওয়ালার একটা গুণ হবে আল্লাহওয়ালা, যেই আল্লাহওয়ালা যেই হক্কানি পীর, তার এই নেসবতটা যেতে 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 নবী পর্যন্ত চলে যাবে।
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহওয়ালা যারা হবে, আল্লাহওয়ালার একটা গুণ হবে আল্লাহওয়ালা, যেই আল্লাহওয়ালা, যেই হক্কানি পীর, তার এই নেসবতটা যেতে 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 নবী পর্যন্ত চলে যাবে।
কার পর্যন্ত?
কার পর্যন্ত?
নবী পর্যন্ত যাবে, মাঝখানে কোনো গ্যাপ থাকবে না।
নবী পর্যন্ত যাবে, মাঝখানে কোনো গ্যাপ থাকবে না।
আরেকটা আলামত, আল্লাহওয়ালারা ইলমে ফিকাহ সম্পর্কে জানা লাগবে, ফতুয়ার জ্ঞান থাকা লাগবে।
আরেকটা আলামত, আল্লাহওয়ালারা ইলমে ফিকাহ সম্পর্কে জানা লাগবে, ফতোয়ার জ্ঞান থাকা লাগবে।
ওলামায়ে কারাম লিখে ফতুয়ার কিতাবের মধ্যে গ্রহণযোগ্য একটা কিতাব হলো হেদায়া শরীফ।
ওলামায়ে কারাম লিখে ফতোয়ার কিতাবের মধ্যে গ্রহণযোগ্য একটা কিতাব হলো হেদায়া শরীফ।
এই হেদায়া শরীফ আল্লাহর বান্দা পীর সাহেব নিজে বুঝবে, অন্যকে বুঝাইতে হবে, এই ক্ষমতা থাকা লাগবে।
এই হেদায়া শরীফ আল্লাহর বান্দা পীর সাহেব নিজে বুঝবে, অন্যকে বুঝাইতে হবে, এই ক্ষমতা থাকা লাগবে।
এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর বান্দা যুবক, আরেকটা শর্ত হলো বান্দা, আল্লাহওয়ালা হক্কানি পীর যারা হবে তাদের কাছে আল্লাহওয়ালারা আলেম ওলামারা আসবে।
এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর বান্দা যুবক, আরেকটা শর্ত হলো বান্দা, আল্লাহওয়ালা হক্কানি পীর যারা হবে তাদের কাছে আল্লাহওয়ালারা আলেম ওলামারা আসবে।
যদি দেখো আলেম ওলামা হক্কানি মানুষ, দিনদার মানুষ আসে, বুঝতে হবে তিনি আল্লাহওয়ালা, তিনি আল্লাহওয়ালা।
যদি দেখো আলেম ওলামা হক্কানি মানুষ, দিনদার মানুষ আসে, বুঝতে হবে তিনি আল্লাহওয়ালা, তিনি আল্লাহওয়ালা।
রহমাতুল্লিল আলামিন বলেন, কে আল্লাহওয়ালা বুঝবা কিভাবে তুমি?
রহমাতুল আলামিন বলেন, কে আল্লাহওয়ালা বুঝবা কীভাবে তুমি?
ওয়াইদা রু যিকরাল্লাহ, যাকে দেখলে আল্লাহর কথা মনে হয়, যার চেহারা তাকাইলে মনে হয় লোকটা মিথ্যাবাদী না, লোকটা আল্লাহওয়ালা।
ওয়াইযা যিকরাল্লাহ, যাকে দেখলে আল্লাহর কথা মনে হয়, যার চেহারা তাকাইলে মনে হয় লোকটা মিথ্যাবাদী না, লোকটা আল্লাহ।
যারে দেখলে তোমার মালিকের কথা মনে হয়, যাকে দেখলে তোমার কবরের কথা মনে হয়, যে বয়ান করলে চোখের পানি চলে আসে, বুঝবা তিনি আল্লাহওয়ালা, তিনি হক্কানি পীর। যেই পীরের মুরিদের 10 জনের মধ্যে আলহামদুলিল্লাহ 7 জনের মতো দ্বীনের লাইনে আছে, কোরআনের লাইনে আছে, দিনদার, নামাজি, মুত্তাকি, পরহেজগার, বুঝতে হবে তিনি আল্লাহওয়ালা, তিনি হক্কানি পীর। আর যেই পীরের অধিকাংশ মুরিদি হলো বেদাতি, অধিকাংশ মুরিদ ক্লিন শেভ করে, বিভিন্নভাবে অন্যায় কাজে জড়িত, বুঝবা তিনি আল্লাহওয়ালা কোনো পীর না। কারণ হক্কানি পীর কোনোদিন সুন্নত ছাড়তে পারে না, কোনোদিন সুন্নত ছাড়তে পারে না। এরে আল্লাহর গোলাম, এই দেওয়ানবাগি পীর সাহেবের এক মুরিদ ঢাকার ওই মিরপুর আকবর কমপ্লেক্সে মুফতি দেলাওয়ার সাহেবের অফিস। এরি আল্লাহর বান্দা, হুজুর ডাক দিয়া বলেন, তুমি কার মুরিদ? আমি দেওয়ানবাগির মুরিদ। বলে কত বছর পর্যন্ত? কয় 11 বছর পর্যন্ত। 11 বছর ধরে মুরিদ, কেমন আমলের পরিবর্তন হইল, কি তুমি ব্যবধান পাইলা, কি উপকার পাইলা? উপকার হলো আগে মিথ্যা কথা বলতাম, এখন মিথ্যা কথা বলি না। এটা তো ভালো কথা, কোন ভালো না এটা? কিন্তু আর কিছু বলে না, কিছুই বলে না রে গোলাম। মানুষ নামাজ পড়লে, নামাজ না পড়লে চেহারা একটা ছাপ আছে না নাই? কথা বলেন না কেন? লোকটা দেখতে কালো, কিন্তু বান্দা নামাজের কারণে আল্লাহ চেহারায় দিয়েছেন এত নূর। দেখবেন নামাজি বান্দা চেহারা এত গ্লেজ, চেহারা যেন ঝলমল ঝলমল করতেছে। এগুলো আর কিছুই না, এগুলো হলো ওরা বান্দা নামাজ পড়ার সময় নামাজের আগে যেই অজুর পানি দিয়েছে সেই অজুর পানির নূর দুনিয়ার জমিনে যেমন ঝলমল করতেছে, আমার মালিক আল্লাহ পয়গম্বর বলেন, হাশরের ময়দানে আমার উম্মতকে আমি দেখে দেখে চিনবো, এরা আমার উম্মত। সাহাবীরা বলেছেন, পয়গম্বর কারা আপনার উম্মত চিনবেন কিভাবে? পয়গম্বর বলেন, আমার উম্মত যারা হবে ওদের ওজুর জায়গাগুলো গুররাম মুহাজ্জিলিন, ওজুর জায়গাগুলো ঝলমল ঝলমল করতে থাকবে।
হুজুর বলে, তুমি কি নামাজ পড়ছো?
হুজুর বলে, তুমি কি নামাজ পড়ছো?
হুজুর আমি নামাজ পড়ি না।
হুজুর আমি নামাজ পড়ি না।
এই যে আগে নামাজ পড়তানি?
এই যে আগে নামাজ পড়তাম?
কহ আগে নামাজ পড়তাম।
আগে নামাজ পড়তাম।
আগে কি পড়তো?
আগে কি পড়তো?
কথা কয় না।
কথা কয় না।
দেওয়ানবাগি পীর সাহেবের কাছে যাওয়ার আগে, বিশ্বাস না হলে হুজুরের কাছে যায়, আমার কোনো দোষ নেই।
দেওয়ানবাগি পীর সাহেবের কাছে যাওয়ার আগে, বিশ্বাস না হলে হুজুরের কাছে যায়, আমার কোনো দোষ নেই।
আমি পীর সাহেবের কাছে যাওয়ার আগে নামাজ পড়তাম, এখন আর পড়ি না।
আমি পীর সাহেবের কাছে যাওয়ার আগে নামাজ পড়তাম, এখন আর পড়ি না।
কয় পড়ো না, এই ব্যবধানটা বললা না কে?
কয় পড়ো না, এই ব্যবধানটা বললা না কেন?
কারণটা কি, পড়ো না কেন?
কারণটা কি, পড়ো না কেন?
কয় কেন পড়ব, আল্লাহকে আমি দেখি না, যারে দেখি না কিভাবে তার ইবাদত করব?
কয় কেন পড়বো, আল্লাহকে আমি দেখি না, যারে দেখি না কিভাবে তার ইবাদত করব?
সবাই নাউজুবিল্লাহ বললেন।
সবাই নাউজুবিল্লাহ বললে, দেওয়ানবাগি পীর সাহেব এখানে বসে আছে বাংলা, এরই আল্লাহর গোলাম মরে গেছে, কিন্তু তার চেলা চামুন্ডা কিন্তু মরে নাই।
দেওয়ানবাগি পীর সাহেব এখানে বসে আছে বাংলা, এরই আল্লাহর গোলাম মরে গেছে, কিন্তু তার চেলা চামুন্ডা কিন্তু মরে নাই। কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না বেঠিক?
শয়তান আবু জাহেল নাই, উতবা নাই, সাইবা নাই, আবু লাহাব নাই, ফেরাউন, কারুন, নমরুদ নাই, কিন্তু তাদের চেলা চামুন্ডা দুনিয়াতে এখনো আছে না নাই?
শয়তান আবু জাহেল নাই, উতবা নাই, সাইবা নাই, আবু লাহাব নাই, ফেরাউন, কারুন, নমরুদ নাই, কিন্তু তাদের চেলা চামুন্ডা দুনিয়াতে এখনো আছে না নাই?
এরে নবীর আশিক উম্মতের দল, যেই কুলাঙ্গার বলেন আল্লাহ তাআলার, আল্লাহর কালাম, আল্লাহর কালাম মানুষকে জান্নাত দিতে পারে না।
এরে নবীর আশিক উম্মতের দল, যেই কুলাঙ্গার বলেন আল্লাহ তাআলার, আল্লাহর কালাম, আল্লাহর কালাম মানুষকে জান্নাত দিতে পারে না।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
দলিল বলেছে ওই ইরাকের বাদশা, কয় ইরাকের বাদশার হাতে কোরআন ছিল, এরপরেও তারে ফাঁসির কাষ্ঠেতে ঝুলাইছে।
দলিল বলেছে ওই ইরাকের বাদশা, ওই ইরাকের বাদশার হাতে কোরআন ছিল, এরপরেও তারে ফাঁসির কাস্টেতে ঝুলাইছে।
শায়েখ আব্দুর রহমান বাংলা ভাই তারে যখন ফাঁসির কাষ্ঠেতে ঝুলাইছে, তার হাতে কোরআন ছিল, কোরআন বাঁচাইতে পারে নাই, কোরআনের মধ্যে বলে রুহু নাই।
শায়েখ আব্দুর রহমান বাংলা ভাই তারে যখন ফাঁসির কাস্টেতে ঝুলাইছে, তার হাতে কোরআন ছিল, কোরআন বাঁচাইতে পারে নাই, কোরআনের মধ্যে বলে রুহু নাই।
এরে বান্দা, যেই বান্দা এই কথা বলে আসলে এ চূড়ান্ত পর্যায়ের দুশমন।
এরে বান্দা, যেই বান্দা এই কথা বলে আসলে এ চূড়ান্ত পর্যায়ের
যেই লোকটা আল্লাহর কোরআনের ব্যাপারে কথা বলে, ওর তো স্বাভাবিক কোনো সেন্স নাই।
যেই লোকটা আল্লাহর কোরআনের ব্যাপারে কথা বলে, ওর তো স্বাভাবিক কোনো সেন্স নাই।
ওর যারা অনুসরণ করে এদের কি সেন্স আছে?
ওর যারা অনুসরণ করে এদের কি সেন্স আছে?
জোরে কন।
জোরে কন।
বাবার ধোয়া পানি তারা খায়।
বাবার ধোয়া পানি তারা খায়।
কিসের পানি?
কিসের পানি?
রহমতের পানি, বরকতের পানি খায়।
রহমতের পানি, বরকতের পানি।
আচ্ছা বলেন তো, গোসল করাইলে কত কত জায়গা দিয়ে এই পানিগুলো ঝরে ঝরে পড়ে?
আচ্ছা বলেন তো, গোসল করাইলে কত কত জায়গা দিয়ে এই পানিগুলো ঝরে ঝরে পড়ে, কথা কন না কেন?
কথা কন না কেন? এই জায়গাগুলো বর্ণনা কি দেওয়া সম্ভব?
এই জায়গাগুলো বর্ণনা কি দেওয়া সম্ভব?
এই জায়গাগুলো আমার মধ্যে আপনার মধ্যে যা যা আছে, যেই লোকের পানি ধুয়ে ধুয়ে তারা খায়, তার মধ্যে বুঝি এগুলি নাই?
এই জায়গাগুলো আমার মধ্যে আপনার মধ্যে যা যা আছে, যেই লোকের পানি ধুয়ে ধুয়ে তারা খায়, তার মধ্যে বুঝি এগুলি নাই?
জোরে কন।
জোরে কন।
আবার কয় এটা পানি শরীফ।
আবার কয় এটা পানি শরীফ।
কি শরীফ?
কি শরীফ?
পানি শরীফ বানাইছে, এই পানি খায়।
পানি শরীফ বানাইছে, এই পানি খায়।
আল্লাহ তাআলা আকল বুদ্ধি কি পরিমাণে নিয়ে গেছে।
আল্লাহ তাআলা আকল বুদ্ধি কি পরিমাণে নিয়ে গেছে।
এরে নবীর আশিক উম্মতের দল, একটু মেধাও কি তোমার নাই? যেই বান্দাটা আল্লাহর বিরুদ্ধে এমন কথা বলতে পারে, যেই বান্দাটা বলে আমি নবীরে দেখছি ডাস্টবিনে পড়ে আছে, নবীজি ডাস্টবিনে পড়ে আছে, যেই লোকটা বলে আমার বিবি ফাতেমা, আমার বিবি ফাতেমা তিনি নবীর সন্তান, ভাগ্য গুণে আপনারা পাইছেন। নাউজুবিল্লাহ কন্যা ভুলে গেছেন, দেওয়ানবাগির কথাগুলো ভুলে গেছেন, অনেক দিনের আগের কথা তো। ওর আকীদা, মুসলমান কিভাবে এমন কুলাঙ্গারের আশ্রয়দাতা হতে পারে, কথা বলেন ঠিক কিনা? তবে আমি অত্যন্ত খুশি এই মদনপুর এলাকার আশপাশের লোকেরা দেওয়ানবাগির মতো কুলাঙ্গারকে আশ্রয় দেয় নাই, কথা বলেন ঠিক না? তবে এরা এখনো পর্যন্ত তাদের এই জায়গাটা আছে একমাত্র প্রশাসনের ভাইদের কারণে। আমরা সব সময় প্রশাসনের ভাইদের কাছে বলি, আপনারা কোরআনের পক্ষে থাকবেন, হকের পক্ষে থাকবেন, কথা বলেন ঠিক না? আপনারা যাই করেন হাসরের ময়দানে ধরা খেয়ে যাবেন যদি কোরআনের পক্ষে হাদিসের পক্ষে না থাকেন। কারণ আপনারা হয়তো কারো কাছ থেকে টাকা খেয়ে চুপ থাকতে পারেন, সেটা আপনারা জবাব দিবেন, কিন্তু আমাদের কথা থাকবে, আমাদের বিপক্ষে আপনারা যেতে পারবেন না। বিপক্ষে গেলে আমরা কোনো প্রশাসন চিনব না, কোনো সরকার চিনব না। আল্লাহর কোরআনের বিরুদ্ধে, নবীর হাদিসের বিরুদ্ধে, ফাতেমার বিরুদ্ধে কোনো কথা বলবে, আমরা চুপ থাকতে পারবো না। এজন্য দেওয়ানবাগি চাইছিল আজকে বিশাল বড় এক তার জন্মদিন উপলক্ষে বিশাল আয়োজন করবে, কিন্তু সে বুঝছে এলাকাবাসী, চাঁদপুরবাসী, মদনপুরবাসী ঘুমায় গেছে, কথা কন ঠিক না? কিন্তু সে জানে না মুসলমান এমন এক বীরের জাতি, মুসলমান এবং বীরের জাতি, ওরা মরে গেলেও তারা আন্দোলন ভুলে যায় না। কারণ এই আন্দোলন সম্পদ পাওয়ার আন্দোলন না, এই আন্দোলন ক্ষমতা পাওয়ার না, এই আন্দোলন কোরআনের আন্দোলন, এই আন্দোলন আল্লাহর পক্ষের আন্দোলন। কথা বলেন ঠিক না? এরে নবীর আশিক উম্মতের দল, কোথায় তোর আকল গেল রে ভাই? কিভাবে তোর আকল হারাইলি বান্দা? কি করিয়া তোর এই দামি মাথাটা আল্লাহর সামনে সারা অন্যের সামনে নত করু ভাই? এই মাথাটা দিয়েছেন আমার মালিক আল্লাহ। বলি গোলাম, তোর হাত আমি আল্লাহ কোন শব্দের মাধ্যমে বানাইছি, তোর পাটা আমি আল্লাহ কোন শব্দের মাধ্যমে বানাইছি, তোর গোটা দেহটা আমি আল্লাহ কোন শব্দের মাধ্যমে বানাইছি।
কিন্তু তোর কপালটা যখন আমি আল্লাহ বানাইব, এই কপালটা আমি আল্লাহ কোন শব্দের মাধ্যমে বানাই নাই, আমি আল্লাহ কুদরতি হাতের ছোঁয়া দিয়ে আমি আল্লাহ বানাইছি। কেন বানাইছি জানো? কারণ বান্দাই কপালটা আমি মালিক, আমি আল্লাহর কুদরতি পায়ে ঠেকাইয়া দিবা। ও গোলাম, কিসের তাড়নায় কার পিছে ঘুরতে সরে বান্দা? এরে আল্লাহর গোলাম, তাকাইয়া দেখো বান্দা, তুমি খাবার খাও, তোমার খাবারের পরে যেই ঝুটা হয়, তোমার মাছের কাটা হয়, তোমার গোশতের হাড্ডিটা হয়। এরে আল্লাহর বান্দা, তুমি খাবার দিয়েছে তোমার সন্তানকে, খাবারের ঝোল বেশি হয়ে গেছে, সন্তান খেতে পারে নাই, ওই সন্তানের ওই খাবার, ওই কাটা, ওই হাড্ডিগুলো তুমি তোমার কুকুরকে দিলা, ওই কুকুর তোমার ওই আইট আটিয়া তোমার ঝোটাগুলো খাইয়া, বান্দা তুমি রাতের বেলায় যখন ঘুমাইয়া গেছো, গ্রাম দেশের বাড়ি, নিশির মধ্যে পানির ফোঁটাগুলো তোমার চালের মধ্যে পড়তেছে, ভয় লাগতেছে, কিভাবে বাহিরে গিয়া তুমি পেশাব করবা। দরজাটা যখন খুলেছো বাহিরে গিয়া পেশাব করবা, তাকাইয়া দেখো তোমার দরজার সামনে তোমার ওই কুকুরটা হাজির, ওই কুকুরটা দাঁড়াইয়া আছে। কুকুরটা যেন তোমার পাশে গেছিয়া আওয়াজ করে বলতেছে, মালিক, আমি বলতেছি, ও কুকুর, তুই কি ঘুমাও নাই? কুকুরটা যেন ডেকে বলে, রে মালিক, আপনি আমারে নুন খাওয়াইছেন, আপনি আমারে খাবার খাওয়াইছে, কি করিয়া আমি আপনার কাজ না করে থাকতে পারি? রাতে আপনি ঘুমাইছেন, আপনার ঘরে চোর আসতে পারে, ডাকাত আসতে পারে। এরে আল্লাহর গোলাম, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ বলে মানুষ সবচাইতে নিমক হারাম। এরে আল্লাহর গোলাম, আমার ওই আল্লাহকে কি করিয়া ভুলিয়া গেলা? এই আল্লাহ তোমার জন্য এত উন্নত খাবার, নদীতে মাছ দিলেন, নদীর পাশে গাছ, গাছের মধ্যে সুন্দর ফল, ওই গাছের মাথায় ডাব, তার মধ্যে শরবত, আর আখের মধ্যে দিলেন শরবত। এত খাবার আমার মালিক দিল, ও গোলাম, কি করিয়া ওই আল্লাহকে ভুলিয়া গেলাম।
গোলাম, করিয়া ওই আল্লাহকে ভুলিয়া গেলাম।
ওই আল্লাহ ছাড়া অন্য কার সামনে কিভাবে এই মাথাটা নত করতে পারো, কিভাবে আল্লাহ ছাড়া অন্যের সামনে সেজদা করতে পারো?
ওই আল্লাহ ছাড়া অন্য কার সামনে কিভাবে এই মাথাটা নত করতে পারো, কিভাবে আল্লাহ ছাড়া অন্যের সামনে সেজদা করতে পারো?
ওই একমাত্র আল্লাহকেই সেজদা করবা, আল্লাহর কাছেই চাইবা, ও মালিক তুমি মাফ করিয়া দাও, আয় আল্লাহ তোমার গোলাম বানাইয়া নাও।
ওই একমাত্র আল্লাহকেই সেজদা করবা, আল্লাহর কাছেই চাইবা, ও মালিক তুমি মাফ করিয়া দাও, আয় আল্লাহ তোমার গোলাম বানাইয়া নাও।
জোরে কন আমিন।
জোরে কোনা।
আল্লাহ আমাদের সবাইকে নিজের জীবনটা শুদ্ধ করে হক্কানি কোন আল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে নিজের জীবনটা শুদ্ধ করে হক্কানি।